বিচারক বাদে আর কেউ কথা বলবেন না।
First, second, third.
এই আচ্ছা, আমি বারবার একটা কথা বলছি, আমার এখানে বিচারক আছে, বাকিরা আসছেন কেন?
চকলেট ধরে বিচারকদের ফার্স্ট, সেকেন্ড,
আমি কিন্তু এটাতে খুব মাইন্ড করতেছি।
এ ফার্স্ট, সেকেন্ড।
বিষয়টা এমন না যে আমার বিদ্যালয়ের একজন শিক্ষার্থী ভালো করতে হবে। এখানে আমার কথা হচ্ছে কষ্ট করে যারা খেলছে যে ফার্স্ট হবে সেই, আমরা বাকিরা আসবো না।
বরিশাল জেলা এয়ারপোর্ট থানা মাধবপাশা স্কুল অ্যান্ড কলেজ খেলার মাঠে খেলা হচ্ছে, স্কুল মাঠে খেলা হচ্ছে, তাই দেখেন বাচ্চাদের।
এখানে আমি কিন্তু আমার বিচারকের সিদ্ধান্ত নিব, বাকি কোনো সিদ্ধান্ত নিব না আমি।
আচ্ছা, বরিশাল জেলা এয়ারপোর্ট থানা মাধবপাশা স্কুল অ্যান্ড কলেজ মাঠে বাচ্চাদের চকলেট দৌড়।
আজকে আমরা সরকারি প্রথমিক সরকারি প্রাথমিক বিদ্যালয়ের যারা প্রধান শিক্ষক, সম্মানিত প্রধান শিক্ষক, সহকারী শিক্ষক এবং আমাদের মাঝে উপস্থিত আছেন আমাদের শ্রদ্ধেয় উপজেলা সহকারী শিক্ষা অফিসার মহোদয়, জাতীয় প্রাথমিক শিক্ষা পদক শিশুদের সুপ্ত প্রতিভা বিকাশের মাধ্যমে আত্মনির্ভরশীল এবং সুনাগরিক হিসেবে সামনের দিনগুলোতে এই কচিকাঁচা ছোট শিশুদের গড়ে তুলবে।
বরিশাল জেলা এয়ারপোর্ট থানা মাধবপাশা গ্রাম বা মাধবপাশা স্কুল অ্যান্ড কলেজ মাঠে বাচ্চাদের খেলা চলছে।
আমরা দেখতে পাচ্ছি এখন টেনিস বল নিক্ষেপ এই খেলাটি অনুষ্ঠিত হচ্ছে অত্যন্ত স্বতঃস্ফূর্তভাবে। আজকের এই কচিকাঁচা সোনামণিরা খেলায় অংশগ্রহণ করছে এবং হাস্যোজ্জ্বলভাবে তারা যারা বিচারক মণ্ডলীর প্যানেলে রয়েছেন খেলাটি পরিচালনা করছেন, আমি সকলকে ধন্যবাদ জানাচ্ছি। শিশুরা আপ্রাণ চেষ্টা করছে। টেনিস বল নিক্ষেপ, তোমরা বল নিক্ষেপ করবে, এর ভিতর থেকে সবচেয়ে বেশি দূরত্বে যে বল, যার বল পড়বে সেই প্রথম হবে এবং এরপরে দ্বিতীয় এবং তৃতীয়। এবং আমরা এর আগে জেনেছি।
বরিশাল জেলা এয়ারপোর্ট থানা মাধবপাশা ইউনিয়ন এবং মাধবপাশা স্কুল অ্যান্ড কলেজের মাঠে বাচ্চাদের খেলাধুলা হচ্ছে, তাই আজ এই অনুষ্ঠান।
ধন্যবাদ মৌসুমী।
দেখেন।
জন্য প্রস্তুতি নেওয়ার জন্য অনুরোধ এবং নির্দেশ করা হলো।
বরিশাল জেলা এয়ারপোর্ট থানা মাধবপাশা স্কুল অ্যান্ড কলেজ মাঠে বাচ্চাদের খেলা হচ্ছে। 2025 খেলা হচ্ছে।
যারা ক্রিকেট বল নিক্ষেপ ছাড়া দাঁড়িয়ে আছে পিছনে, তোমরা মাঠের পাশে চলে যাও। ভলান্টিয়ার সার্ভিস যারা দিচ্ছ, রিয়াজ তুমি এই সাইডটা, আমি আগাতে দেখতে পাচ্ছি না কেন ভলান্টিয়ারদের?
যারা খেলায় অংশগ্রহণ করছে তাদের ছবি।
এই পাশে যারা আছে তাদেরকে পাশে নিয়ে বসায় দাও। শুধু খেলোয়াড়রা মাঠে থাকলে খেলাটা সুষ্ঠুভাবে হয়, দেখতেও ভালো লাগে এবং শৃঙ্খলা বজায় থাকে। পাশে চলে যাও। আচ্ছা, আমরা ক্রিকেট বল বালিকাদের শেষ হওয়ার পরপরই বালকদের ক্রিকেট বল নিক্ষেপ, বালকদের ক্রিকেট বল নিক্ষেপে যারা অংশগ্রহণ করবে তারা প্রস্তুতি নিতে থাকো। আর দীর্ঘলাপের জন্য।